বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। বিভাজ্যতা চ্যাপ্টারের আরও একটি ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এই ক্যাটাগরি একটি ম্যাথ আমি করে দিয়েছিলাম, তো আজকে আমরা একটা খাতা থেকে বুঝব। প্রমাণ করো two to the power two n plus one minus nine n square plus three n minus two equal m fifty four. তো এর আগে যে ম্যাথটা করেছিলাম যে ওখানে একটা রাশি দেওয়া ছিল এবং বলেছিল যে ওই রাশিটা নয় দ্বারা বিভাজ্য, আর এখানে আমাদের দিয়ে দিছে যে এম ফিফটি ফোর, এম চুয়ান্ন, তার মানে হচ্ছে যে এই রাশিটা চুয়ান্ন দ্বারা বিভাজ্য, ঠিক আছে। তো আমরা আগে যে অঙ্কটা করেছিলাম সেটা কিন্তু শেষে এরকম এম নাইন বের হয়েছিল, আর এখানে আমাদের বের হবে এম ফিফটি ফোর। তো প্রথমত আমরা এই সমীকরণটা লিখে দিব। লিখে দেওয়ার পরে আমাদের ওই বিস্তারের সূত্রের মতো করে সাজাইতে হবে। তো বিস্তারের সূত্রকে সাজানোর সাজানোর প্রথম শর্ত হচ্ছে আমাদের এখানে একটা ওয়ান আনতে হবে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের এখানে আমাদের এই যে two to the power two n plus one minus nine n square plus three n minus two, এই এইখানে আমাদের two to the power two আছে, তার মানে এখানে ফোর আছে। তো এটাকে আমরা ফোরকে আমরা ওয়ান প্লাস থ্রি হিসাবে লিখতে পারি। তো তার আগে আমরা এখানে কি করব, এই এখানে দুইটা সংখ্যা আছে, এটা টু এন আর একটা হচ্ছে ওয়ান, তাহলে এই দুইটাকে আমরা আলাদা আলাদা লিখতে পারি। তো এখানে two to the power two n plus one, তো এখানে যেহেতু আমাদের দুইটা ঘাত আছে, তো দুইটা ঘাতকে আমরা এটা এইভাবে লিখতে পারি সূচকের নিয়ম অনুসারে two the power two n into two the power one. তো এই জিনিসটা আমরা এখানে লিখেছি two the power two n into two minus এখানে যা আছে তাই কিন্তু তুলে দিচ্ছি। তারপর হচ্ছে আপনারা দেখেন এখানে আমরা টু the power two মানে হচ্ছে এখানে ফোর, এটা আমরা লিখতেই পারি four to the power n into two, এখানে যা আছে তাই উঠাই দিছি। তো তারপর আমি কি বলেছিলাম যে আমরা ওয়ান আনতে হবে, তাহলে ফোরকে আমরা কি লিখতে পারি, ওয়ান প্লাস থ্রি লিখতেই পারি, ওয়ান প্লাস থ্রি লিখতে পারি। তাহলে এখানে আমরা ফোরকে কী লিখবো যে ওয়ান প্লাস থ্রি, আর টুটাকে সামনে আনা হয়েছে। তাহলে আমরা এখানে বলতে পারি যে এটা one plus x to the power n এর সূত্র যাবে। তাহলে আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব, টু রাখা হয়েছে, তাহলে one plus x to the power n এর সূত্র কি আমরা জানি one plus n C one x to the power one plus n C two x to the power two plus n C three x to the power three plus dot dot plus n C n x to the power n. আর আমাদের এখানে ছিল minus nine n square plus three n minus two, এটাতে লিখে দিলাম। তারপর হচ্ছে আমরা এখানে কি করব, তো এখানে আমরা এর পরবর্তী লাইনে আমরা এখানে টু দ্বারা গুণ করেছি। তো টু দ্বারা যদি গুণ করি এখানে আমাদের হবে টু প্লাস এখানে থ্রি আছে, তাহলে এখানে টু আছে, তিন দুগুণে ছয়, এন সি ওয়ান মানে হচ্ছে এন, তাহলে সিক্স এন প্লাস এখানে আমাদের কি আছে N C two, N C two মানে হচ্ছে যে এই যে সূত্রটা আমি এখানে সাইডে লিখে দিয়েছি, আপনারা যখন অঙ্ক করবেন সাইড নোট করবেন। এন সি টু মানে কি, এন সি টু মানে হচ্ছে n into n minus one by two, N C one মানে হচ্ছে এন, মনে রাখবেন এন সি ওয়ান মানে হচ্ছে এন, আর এন সি টু মানে হচ্ছে n into n minus one by two.
তাহলে যে এখানে আমরা এন সি টু এর বদলে কি লিখতে পারি, n into n minus one by two, R three square মানে হচ্ছে নাইন, আর টু গুণ করার পর এটা আছে প্লাস, দেখেন এই যে এইখানে আমাদের কি করা হয়েছে, এইখানে কোনো কাজ করা হয়নি, এই টুটাকে এখানে ব্র্যাকেট আবদ্ধ করে টুটাকে এখানে রেখে দিছি, বুঝছেন? একটু মনোযোগ দেন। এই যে এই টুটাকে জাস্ট এই এই প্রথম, দ্বিতীয়, এই তৃতীয় তিনটা পদের সাথে আমরা গুণ করেছি, কারণ হচ্ছে তিনটা পদ কাটা যাবে। আমাদের পরবর্তীতে এই তিনটা পদ ছিল, তাহলে প্রথম তিনটা পদ কাটা যাবে, আর এই যে শেষে এই দুইটা পদ আমরা গুণ করব না, টু এর সাথে টুটাকে রাখলাম আর এখানে ব্র্যাকেটটা আবদ্ধ করে রাখলাম। তো তারপর হচ্ছে এখানে আমাদের যা আছে তা। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই যে এই প্লাস টু আর মাইনাস টু কাটা যায়, এখান থেকে সিক্স এন আছে। আর এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই যে টু আর টু কাটা যায়, এখানে আছে আমাদের n into n minus one আর এখানে আছে নাইন। তো পরবর্তী লাইনে আমরা দেখব, তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের আছে সিক্স এন প্লাস, এখানে আমাদের এই যে গুণ করলে কি হবে এন স্কোয়ার মাইনাস এন, তাহলে nine square minus nine, nine square n square minus n, তাহলে এখানে এন স্কোয়ার মাইনাস এন, তাহলে এন স্কোয়ার সাথে আবার নাইন গুণ হবে, তাহলে nine n square minus nine n, nine n square minus nine n plus two into, এখান থেকে আমাদের কি কমন যায়, থ্রি কিউব কমন যায়, এখান থেকে কিন্তু আমাদের থ্রি কিউবটা কমন যায়, তাহলে এখানে আমরা থ্রি কিউব কমন নিলে এখানে থাকবে n C three plus dot dot plus three to n three to the power n minus three. তো এখানে এন মাইনাস থ্রিটা কোথা থেকে আসলো, কারণ এখানে আমরা three to the power three common নিয়েছি, তো কমন নিয়েছি, এখানে তো three to the power three ছিল না আগের লাইনে, যেরকমটা আমরা আগের ম্যাথে করেছিলাম, আগের ক্লাসে আমরা শিখেছিলাম। তো এখানে ওই লাইনটি স্কিপ করছে। তো এখানে হচ্ছে এরকম ছিল যে three to the power n minus three plus three, তাহলে যে প্লাস থ্রিটা কমন নিয়ে নিলে থাকবে কি মাইনাস থ্রি, তো এখানে মাইনাস থ্রিটা আছে। তারপর হচ্ছে এখানে যা আছে তাই তোলা হয়েছে। তারপর হচ্ছে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে minus nine square nine square, এখানে ছয় আর তিন নয়, আর এই যে নাইন এন আর নাইন এন কাটা যায়, তাহলে এখানে আমাদের আছে যে টু ইন্টু থ্রি কিউব মানে হচ্ছে কত নয় আর দুই সাতাশ আর দুই সাতাশ দগুণে চুয়ান্ন, তাহলে এখানে আমাদের সর্বশেষ আছে চুয়ান্ন। আর এই যে এখানে যে ভিতরে যে রাশিটা ছিল ওটা, তো এটাকে আমরা ধরবো যে একটা চলক হিসেবে ধরে নেব এম ফিফটি ফোর। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো সুতরাং আমরা লিখতে পারি এই সংখ্যাটি ফিফটি ফোর দ্বারা বিভাজ্য। তো ঠিক আগের ম্যাথের মতোই এখানে জাস্ট একটু ক্যালকুলেশনটা বড় আর কিছুই না। তো যদি কোনো জায়গায় সমস্যা থাকে তাহলে বলবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।